আমি খুবই উৎসাহিত। আমাদের পরপর আজকে প্রায় 4 নম্বর SPL চলতেছে। আশা করি সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা হচ্ছে এবং কাপ নিয়ে আশাবাদী আছি। এবং আমাদের অনুষ্ঠানে স্বতন্ত্র সবাই অংশগ্রহণ করতেছে এবং দিনে দিনে আমাদের সতীর্থটা এমন পর্যায়ে চলে গেছে যেটা বলার মতো না। আশা করি সামনের দিনগুলো আরও সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। আমরা খুবই উৎসাহিত, এবার চতুর্থ SPL আমরা জয়েন করেছি। তো খেলাটা প্রতিবারই খুব সুন্দরভাবে পরিচালনা হয়। গতবারও আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, এইবারও আমরা ফাইনালে উত্তীর্ণ হয়েছি। ইনশাল্লাহ এবার আমরা জয়ী হব, সবাই দোয়ার কামনা করছি এবং সবসময় যেন আমরা এইভাবে অনুষ্ঠান চালিয়ে যেতে পারি।
তবে বিভিন্ন আমাদের মধ্যেই বন্ধুত্বের মধ্যে এক একটা বছর এক একজন দায়িত্ব নিয়েছি। তো আমি প্রথম বছর দায়িত্ব পালন করেছি, এরপরে দ্বিতীয় বছর দায়িত্ব পালন করেছিল আমাদের আসিফ মতিন জনি, তৃতীয় বছর মিতু, এর পরবর্তীতে আমাদের অভিষেক হোসেন তন্ময়, এর পরবর্তীতে ওমর ফারুক এবং বর্তমানে আমাদের বর্তমান সভাপতি নবাব তানভীর চৌধুরী উনি।
আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি আমার একটা বন্ধুকে হাতে ধরে এই বক্তৃতা দিচ্ছি, ওর কথাগুলা, ওর অন্তরের কথাগুলো আমার মুখ দিয়ে বের হবে, এটা আমি আশা করি। আমি যারাই আজকে আমাদের এই অনুষ্ঠান দেখবে বা সকলের কাছে দোয়া চাই যে, এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমাদের সবাইকে আমৃত্যু এমনভাবে মিলেমিশে থাকার তৌফিক দিও, যাতে আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত এক বন্ধু আরেক বন্ধুকে জড়ায় ধরে বাঁচতে পারি। এবং তার লক্ষ্যেই আমরা এই বন্ধুত্বের সম্পর্ককে বড় করে নেওয়ার জন্য সতীর্থের আয়োজন করেছি। এবং SPL এর এই যে খেলাটা, এই খেলাটা আমাদের বন্ধু সাইদ আহমেদ ডালিমের পরিকল্পনাতেই হয়েছে।
আজকেও যে আমরা খেলছি ওর এই পরিকল্পনার মাধ্যমেই খেলছি। ওকে আমাদের সকল বন্ধুদের পক্ষ থেকে, যেহেতু আমি সেক্রেটারি, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা বন্ধু তোমাকে, তুমি এত সুন্দর একটা দিন আমাদের জন্য বছরে করে দাও, এই জন্য ধন্যবাদ। এবং যারা দেখবে তাদের কাছে আমি দোয়া চাই।
আসলে অ্যাকচুয়ালি এখানে বলার ওইরকম কিছু নেই, খেলাটা হচ্ছে একটা উসিলা। এই উসিলায় আমরা সব বন্ধুরা একত্রিত হয়ে খেলাটার মধ্যে থেকে আমরা অ্যাকচুয়ালি সবাই সারাদিন আনন্দ করা, খাওয়া, আনন্দ উল্লাস করে হচ্ছে আমাদের মেন উপলক্ষ এবং উদ্দেশ্য। খেলাটা হচ্ছে একটা মাধ্যম এবং আমরা আজকে চতুর্থবার এই এসপিএল এর অংশগ্রহণ করা হয়েছে এবং আমরা এটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যেন করতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।